আজকে অধ্যক্ষার সভায় উপস্থিত মাননীয় প্রধান মহাশয় এবং উপস্থিত সেক্রেটারি সাহেব এবং আরও পঞ্চায়েত কর্মী, এছাড়াও মেম্বার মহাশয়গণ, প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। মূলত আমরা যে জন্য এখানে আজকে উপস্থিত হয়েছি, আজকে গ্রাম সভায় আমাদের মোট একদিন পরিদর্শন করার একদিন ছিল ভিজিট করার ডেট, এটা বাইশ আটে ছিল গত। আর আমাদের এটা জি টোয়েন্টি মিটিং হয়েছিল এর আগে, এখানে অনেকে জানেন, এখানে যারা ছিলেন যারা মিটিংয়ে, সেটা একুশ তারিখে হয়েছিল। মোট আমাদের এই পঞ্চায়েতে ধনঞ্জয়পুর জিপিতে মোট এনএসপি ভাতা, এনএসপি বলতে সেটা বললে একটু আগে বললেন যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতা। যেমন আইজি নপস মোট ছিল এখানে এনএসপি ছশো চৌষট্টিটি ছিল, এর মধ্যে আইজিএনও এপিএস মানে বার্ধক্য ভাতা ছিল পাঁচশো বাহান্নটা, আইজিএন ডাব্লিউপিএস ছিল একশো দুই, আর এনডিপিএস যেটা প্রতিবন্ধী ভাতা যিনি বললেন একটু আগে সেটা সেটা ছিল দশটি। এর অনেকের দুটো করে অ্যাকাউন্ট আছে, আগে পেতো পোস্ট অফিস পেতো, এখন পায় এসবিআই ব্যাংকে, এরকম হয়ে আছে। সেই পোস্ট অফিসটাই মানে দেখাচ্ছে এখানে, মানে যে আমাদের যে স্কুলটা পোস্ট অফিস অ্যাকাউন্টটা দেখাচ্ছে আমাদেরকে, অথচ টাকা পায় এখন এসবিআই। তার দুটো অ্যাকাউন্ট, একটা আপনার ওই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অনেকের অ্যাকাউন্ট আছে, এসবিআই তো আছে। মানে আগে ঢুকতো পাঞ্জাবে, এখন ঢুকে এসবিআই, যে আবার সে পাঞ্জাবে ঢুকছে, মানে আধার কার্ড লিঙ্কটা পাঞ্জাবে করা আছে।